তো হ্যালো গাইস, ফাইনালি চলে আসছি পার্কের ভিতরে। তো ওই তো যাচ্ছি এখন, যা দেখা যাচ্ছে চারিদিকে খালি ওয়াও ওয়াও, কিন্তু মনে হচ্ছে এটা আমাদের জন্য না, এটা হচ্ছে কাপাসদের জন্য। তো যাই হোক, তো অনেক ফুলটুসি বসে আছে দেখতে পাচ্ছ। তো এখানে এখানে দেখো দেখো বন্ধুরা, ঝাড়ে খোপচেতে অনেকজন বসে আছে, ইসে করতেছে। তো যাই হোক, এটা আমাদের জন্য না বন্ধুরা, মন খারাপ করে লাভ নাই। তো আমরা এখন দেখি কি করা যায়। फिलहाल आज के लिए बस इतना ही काफ़ी था। आपकी तरह मैं भी मायूस हूँ।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, না ক্যামেরা ভেঙে দিব।
হ্যাঁ দাদা, আচ্ছা আচ্ছা, সরি দাদা, সরি সরি সরি, ক্যামেরা বন্ধ করছি। তো দেখতে পাচ্ছ এই দাদাটা আমাকে বকা দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা ফুলটুসি বসে আছে, দেখি কি কিছু বলে নাকি আমাকে। হ্যালো ম্যাডাম, আপনাকে আমি অনেকক্ষণ থেকে দেখতেছি, আপনি অনেকক্ষণ থেকে বসে আছেন এত কাপালসের মাঝখানে। আপনার কি ইচ্ছে হয় না যে একটা সুন্দর হিরোর মতো হ্যান্ডসাম চাইলে আপনার বয়ফ্রেন্ড হোক?
প্রেম ভালোবাসা বলতে কিছু এ যুগে হয় না, শুধু ধোকাবাজ, চিটিংবাজ, বাস খাওয়া, তার জন্য আমি করি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি আরো দেখতে পাচ্ছি এখানে দুজন বসে আছে। তো হ্যালো দাদা, আপনারা কি এখানে অসভ্যতামি করতেছেন? এটা প্রাগ না অন্য কিছু? হ্যাঁ,
দাদা, এটা বন্ধ করেন, ক্যামেরাটা বন্ধ করেন।
তো ক্যামেরাটা কেন বন্ধ করবো? আপনি কি লাগাচ্ছেন এখানে? এটা প্রাগ হয় একটা সমাজ, আপনার জন্য সমাজটা খারাপ হয়ে যাচ্ছে তো।
না না, আপনি ক্যামেরাটা বন্ধ করেন তো।
নাকি ওই দাদা এদিকে আসো তো, সবাই আসো তো, আসো তো, এদিকে আসো তো।
আমার বাড়ি ঘর নাই, বাড়ি ঘর নাই
হ্যাঁ, কি শুরু করছেন আপনারা?
কি শুরু করছেন এখানটায়?
হ্যাঁ
তোমরা জানেন না।
আমি বলতেছি, দাঁড়ান, ব্যাপার দাঁড়ান দাঁড়ান, ক্যামেরা বন্ধ করেন না, আপনি ক্যামেরাটা বন্ধ
দেখুন তো, বলেন তো এটা কি? এটা প্রাগ না এটা কি?
ক্যামেরা বন্ধ
করেন।
ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না।
চলবে না।
আপনি দেখেন কি।
আপনি কি লাগাইছেন?
উঠো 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 উঠো, ক্যামেরা বন্ধ করেন দাদা।
হ্যাঁ
না না, যেতে দিবে না।
বলেন তো দাদা, কি বিচারটা আপনি করে দেন, বিচারটা আপনি করুন তো, বিচারটা আপনি করুন, বিচারটা আপনি করুন।
এদেরকে
হ্যাঁ বলুন বলুন।
ক্যামেরাটা বন্ধ করেন।
ধরে বিয়ে দেওয়া দরকার।
মেয়েটাকে নিয়ে আসো এদিকে, মেয়েটাকে নিয়ে আসো। মুখটা দেখাও, মেয়েটার মুখটা দেখাও, দেখো তো ভাই, মেয়েটার মুখটা দেখা, মেয়েটার মুখটা দেখা,
দাঁড়াও, আপনি এত বুড়া কাদা হয়ে এত ছোট মেয়ের সাথে প্রেম করছেন কেন?
দাদা, ক্ষমা করে দিন দাদা।
দেখাও মুখটা দেখাও। আরে দাদা মুখটা দেখাও, মুখটা দেখাও, দেখা দেখাও, মুখটা দেখাও।
না দাদা, না দাদা, না
নাহলে বিয়ে দিয়ে দেবো।
না দাদা,
ওই এই পার্কের ম্যানেজার কে দাদা? ডাকুন তো ওকে, ডাকুন, ডাকুন তো, ডাকুন ওকে, ডাকুন।
দাঁড়াও, আমি ফোন করছি, দাঁড়াও।
এদের ব্যবস্থা করতে হবে। দেখুন এরা এরা বন্ধুরা, এরা কেমন পার্কে আসে অসভ্যতামি করতেছে,
আপনি এখানে বসুন তো, বসুন।
প্লিজ দাদা, প্লিজ
না ওগুলো ছাড়াই যাবে না, অসম্ভব।
বিচার করতে হবে। এরকম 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 অনেক লোক আছে আপনাদের জন্য সমাজটা খারাপ করে দিচ্ছে আমাদের।
ম্যানেজার চলে আসছে, এত দেরি, চলে আসছে তো মালিক।
হ্যাঁ কই কই ম্যানেজার কই? হ্যাঁ কি আপনি ম্যানেজার এই পার্কের?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার পার্কে এত কিছু হয়ে যাচ্ছে, আপনি কোথায় ছিলেন না তখন?
আমি তো একটু আগে দেখে গেলাম, এরকম তো ছিল না।
আচ্ছা আচ্ছা, তো দাদা তো বলুন, আপনি বলুন তো এখন কি করা যায় এদের?
এদের নষ্টি পুষ্টি এখানে চলবে না, আজকে ধরো বিয়ে দিতে
তাহলে বিয়ে দাও।
হ্যাঁ তাহলে সবাই কি বিয়ে দিয়ে দিব নাকি?
বিয়ে দিতে হবে, শান্তি পাবে না।
হ্যাঁ বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
হুম,
ধরে রাখো, ধরে রাখো, আমি মালা নিয়ে আসছি।
যাও, মালাটা নিয়ে আসো।
নিয়ে আসো, মালাটা নিয়ে আসো, ফটাফট নিয়ে আসো,
দাদা, ক্ষমা করে দে দাদা, প্লিজ।
দাও
মালাটা নিন তো, নিন তো।
এখানে ক্ষমা হবে না, ধরুন মালা ধরুন।
পড়া পড়া মালা তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও।
মালা বাড়াও,
তিনবার।
হ্যাঁ তো দাদা, আপনি কি বিয়ে করে কি খুশি না খুশি না?
না, আমি খুশি না, এটা আমার বউ না, এটা আমার টাইম পাস ছিল।
কি মনে হচ্ছে? হ্যাঁ, কি বলতেছেন আপনি?
হ্যাঁ, আমি খুশি না, এটা আমার টাইম পাস ছিল, আমার আরো আসল আছে।
আর আপনি কি বলতেছেন দিদি?
আমিও হ্যাপি না, এ আমার টাইম পাস ছিল, আমার অন্য কেউ আছে।
তো আপনাদের যদি টাইম পাস ছিল তো আপনারা পার্কে এইভাবে কিভাবে বসেছিলেন? এটা তো মানা যায় না।
এগুলো আমরা টাইম পাস করছিলাম।
এরকম কেউ টাইম পাস করে?
হ্যাঁ, পার্ক তো সবার জন্য এটা।
না, এটা তো মানা যায় না। তো আপনাদের বিয়ে হয়ে গেছে, এখন আপনাদের খুশি, আপনারা কি করবেন আপনাদের ব্যাপার।